ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলা পনেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, মঙ্গলবার। মাস বৈশাখ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা নয় মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা আটান্ন মিনিটে। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি রাত্রি আটটা তেইশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের তৃতীয়া তিথি শুরু হবে। কৃতিকা নক্ষত্র সোমবার রাত্রি নয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর রোহিণী নক্ষত্র শুরু হবে। আজ যাত্রা অশুভ উত্তর দিকে। সৌভাগ্য যোগ সন্ধ্যা ছয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শোভন যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন বৃষ রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মেষ রাশি, সূর্য নক্ষত্র ভরণী নক্ষত্র। দিনের শুভ সময় বিকাল তিনটা ছত্রিশ মিনিট থেকে বিকাল পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে দুপুর একটা সাতান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল অর্থাৎ দিনের সবচেয়ে খারাপ সময় আজ থাকবে দুপুর দুইটা আটচল্লিশ মিনিট থেকে বিকাল চারটা পঁচিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে বিকাল তিনটা তেইশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা ছয় মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা ষোলো মিনিট থেকে ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।